এই শহর ইট কাঠ পাথরের শহর। তারা দীর্ঘদিন ধরে ইট ভাঙে, ইট ভাঙার কাজেই তারা পেশা। এদের সঙ্গে কথা বলে বোঝা গেল এদের জীবনের কোনো আর চাহিদা নেই। আছে বেশ ভালোই, বিনামূল্যে চালও পাচ্ছে, সরকারি ঘরও পেয়েছে। কথায় কথায় জানতে পারলাম এদের জীবনের আর কোনো চাহিদা নেই, কাজ চায়, এতেই বেঁচে থাকে। সংসারও বেশ সুখের। এই যে হাতুড়ি চালাচ্ছে বাইরে, সংসারেও হাতুড়ি চালায়, ঘরকন্যার কাজ নিজেরাই হাতুড়ি চালায়, বাইরে চালাচ্ছে হাতুড়ি, পরিশ্রম শহরে এই চলছে। তো ঘরে গিয়েও তাই করবে, ঘরে গিয়েও তারা সংসারের হাতুড়ি চালায়। সবচেয়ে আশ্চর্য লাগলো, বিস্ময়ের ব্যাপার, কথা বলে জানতে পারলাম এদের জীবনের আর কোনো চাহিদা নেই, এদের চাহিদা পূরণ হয়েছে।